Manha কোথায় যাও?
Here.
দেয়ার কোথায়?
Right. Oh, hi, Daddy. But you do sit to see.
Yes, আসো আসো আসো।
I know I don't like too.
আজকের দিনটা খুবই সুন্দর, ঝকঝকে রোদেলা দিন। এমনি তো মালয়েশিয়াতে সবসময় রোদই থাকে, তারপর আজকের দিনটা অন্যরকম সুন্দর। তো এই সুন্দর দিনটাতে আমরা বের হয়েছি আজ শপিং করার জন্য। আশা করছি সুন্দর দিনটার মতো আমাদের সময়টা অনেক সুন্দর কাটবে। তাহলে চলেন দেখা যাক। আইওআই সিটি মল হচ্ছে the largest mall in Malaysia. So এটার মধ্যে সব ব্র্যান্ডই পাওয়া যায়। এখন কথা হচ্ছে হাতের কাছেই যদি সব কিছু পাওয়া যায় তাহলে অন্য কোথাও কেন যাব? তাই প্রতিবার আমাদের ঘুরে ফিরে এই মলটাতেই আসা হয়, এটা আমাদের বাসা থেকে খুবই কাছে। তো যাই হোক, আমরা চলে এসেছি। আর এই হচ্ছে MANHA & MAIEZ। MANHA আর মাইজের এই ডাবল স্ট্রলারটা কেনাই হয়েছে মূলত শপিং মলে ঘোরাঘুরি করার জন্য, কারণ ওদের দুজনকে একসাথে ধরে রাখাটা একটু একটু না অনেকখানি সমস্যা হয়ে যায়। তো শপিং করবো নাকি বাচ্চাদের পিছিয়ে পিছিয়ে ঘুরাবো, তাই এই ডাবল স্ট্রলারটা কিনছি। এটা আমার খুবই উপকারে আসছে। আপনাদের যদি দুইটা এরকম আমার মতো বেবি থেকে থাকে তাহলে আপনারা নিতে পারেন। অনেকে আছে টুইন্স বেবি, তারাও এই স্ট্রলারটা খুব ইজিলি ইউজ করতে পারেন। যাই হোক, তারপর আমরা ঢুকে গেলাম আমাদের প্রথম গন্তব্যে, এটা হচ্ছে এফওএস। এফওএস এ ঢুকে না, এফওএস না, এটা মনে হয় পাদিনী ছিল। পাদিনীতে ঢুকেছি, ঢুকে আমরা দেখলাম যে মোটামুটি কেউই নাই। হ্যাঁ, আমরা অনেক সকাল সকাল এসেছি, একটু ভিড় টির এড়ানোর জন্য আমরা অনেক সকালে এসেছি। আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু রোজারও অনেক আগের ভিডিও। আমরা ঈদের শপিং করে আসলে রোজারও আগে, কারণ রোজা থেকে শপিং করাটা অনেক কষ্টের, যার কারণে আমরা রোজা থেকে মানে রোজার মাসে ইফতার সরি ইফতার বলে শপিং করি না, আমরা রোজার মাসের আগেই শপিং করি। তা আমি এক এক করে ড্রেস দেখছিলাম, হ্যাঁ শুধু দেখতেছি, এখনও ডিসিশন নেই যে কী কিনবো। একই অবস্থা ওর বাবারও, শুধু দেখতেছে কি নেবে, সে এখনও সিদ্ধান্ত নিতে পারে নাই যে শার্ট নেবে নাকি প্যান্ট নেবে নাকি গেঞ্জি নেবে, জাস্ট দেখতেছে আর ভাবতেছে যদি কোনোটা পছন্দ হয় তাহলে নেবে। আর এদিকে আমি মানহাকে কিছু রং পেন্সিল আর একটা ছোট খাতা কিনে দিয়েছিলাম, আর এটা আসার সময় আমি দোকান থেকে কিনে দিছি যাতে ও কিছুক্ষণ ব্যস্ত থাকে। ও আবার কালার পেন্সিলগুলো পাইলে অনেকক্ষণ ব্যস্ত থাকে, তো MANHA সেটাই করতেছিল। আমি একটু ভয়েও ছিলাম যেহেতু ওর হাতে কালার পেন্সিল, ও আবার কালার পেন্সিল নিয়ে না জানে আবার কোন ড্রেসের মধ্যে দাগ টাগ দিয়ে দেয়, কিন্তু এরকম এখন পর্যন্ত কিছু করে না, দেখা যাক সামনে কি করে। তো অনেক কালেকশন ছিল, আমি দেখতেছিলাম, আমি নিজেও ডিসিশন নিতে পারতেছিলাম যে আসলে আমি আমার জন্য কি নিব। বাচ্চাদেরটা তো চিন্তা করা তেমন কিছু নাই, কারণ মা এই যেহেতু ছেলে, ওর জন্য একটা গেঞ্জি সেট নিয়ে নেবো, আর মান্নার জন্য হয়তো একটা ফ্রক নিয়ে নেবো। তো নিজেদের নিয়েই হচ্ছে চিন্তা। এই এই সোয়েটারটা আমার কাছে না খুব কিউট লাগছে, হ্যাঁ মনে হয়েছে মাইজের জন্য নিয়ে নিই, কিন্তু ছোট হবে। বাচ্চারা যখন ছোট থাকে তখন বড় ড্রেস পছন্দ হয়, মনে হয় কি যে বাচ্চা বড় হোক তখন এই ড্রেসগুলো পরাবো। আর যখন বাচ্চা বড় হয়ে যায় তখন ছোট ছোট ড্রেসগুলো পছন্দ হয়, তখন মনে হয় যে ইস কেন যে বড় হলো, এই ছোট ড্রেসগুলো পরাইতে পারতাম যদি এখন ছোট থাকতো। তো যাই হোক, আমি শুধু ঘুরে ঘুরে দেখতেছিলাম, এখনও আমি সিদ্ধান্ত নিতে পারি নাই। এই হিলগুলো আমার কাছে ভালো লাগে, কিন্তু আমি এই পেন্সিল হিলগুলো পরে হাঁটতে পারি না। তো এবারে কালেকশনগুলো দেখতেছিলাম, এই জুতাটা আমার কাছে খুব পছন্দ হয়েছে। এটার মধ্যে পাখা আছে, মনে হচ্ছে এটা পরলে আসলে বাচ্চা উড়াল দিবে, এত কিউট এই জুতাটা। কিন্তু আমি নেই নেই। মানহার অনেক জুতা আছে যেগুলো কিনা ও পরা হয় নাই, তাই আমি ভাবছি যে এবার ঈদে মানহাকে জুতা দিব না। মানহা এখনও রং পেন্সিল নিয়ে ব্যস্ত। আর আমরা ঘুরে চলে আসি হচ্ছে এফওএসে। এখানে ওর বাবা কিছু নিছে, সেটার পেমেন্ট করতেছে। তারপর আমাদের আবার ঘোরাঘুরি শুরু হলো। আমাদের ঘোরাঘুরি চলতেই আছে, আর এর মধ্যে অনেক মানুষ চলে আসছে, যে কত মানুষ যে আসছে। আমরা বিল কাউন্টারে আইসা দিই কি আমাদের লাইন অনেক পিছনে, মানুষ দিয়ে ভরে গেছে একদম। তো যাই হোক, অনেক ঘোরাঘুরি করে আমরা আমাদের পছন্দের ড্রেসটা কিনতে পেরেছি আলহামদুলিল্লাহ। এখন আমাদের বাসায় যাওয়ার পালা। এই তো যাচ্ছি, রান্না হচ্ছি, এই যে আমি আর আমার বাচ্চারা। আর সামনে দেখে গেলাম আমি চিনি না। সবাই ভালো থাকে, আল্লাহ হাফেজ।